ভিডিওটা মিস করবেন না, কারণ আজকে আমরা এত সুন্দর করে প্রোডাক্টগুলো দেখিয়েছি, সবারই পছন্দ হবে।
চকবাজার গ্যারান্টি করা দাম দিয়ে দিব ভাই।
চকবাজার গ্যারান্টি করা দাম।
হ্যাঁ, চকবাজার গ্যারান্টি।
এই প্রোডাক্টগুলো আবার কবে আনছেন ভাই?
এই প্রোডাক্ট গুলো ঈদের পর পর ঢুকছে ভাই, বৃহস্পতিবারের মালগুলো আসছে।
মানে সবই কুরবানি ঈদের নতুন কালেকশন কিন্তু পেয়ে যাবেন ভাইয়ের কাছে। এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন ভাই। এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এটা হচ্ছে শুরু হচ্ছে হচ্ছে একশো সত্তর টাকা থেকে শুরু।
একশো সত্তর টাকায় এক জোড়া দুল পাবেন, টিকলি পাবেন এবং হারসেট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একশো আশি টাকা থেকে শুরু, একশো আশি টাকা থেকে শুরু।
দেখেন কালেকশন গুলো দেখেন, একশো আশি টাকা থেকে শুরু। দেখেন বন্ধুরা কালেকশন গুলো দেখেন, চমৎকার।
প্রত্যেকটা কালেকশন দেখেন।
এগুলো প্রোডাক্ট গুলো কিন্তু হোলসেল দামে ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
হুম,
আর এই এগুলো কি বলা হয়?
এগুলো হচ্ছে চোকার বলা হয়, চোকার গলার সেট।
চোখার। হুম হুম হুম।
এগুলো হচ্ছে আপনার কিছু নিউ চোকার নিয়ে আসলাম, একদম Simple simple.
আচ্ছা, এগুলো কি? এগুলো বাংলাদেশি না ইন্ডিয়ান?
এটা হচ্ছে এটা ইন্ডিয়ান বা এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা এই চোখাগুলো পেয়ে যাবেন। আর ভাই কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে বিক্রি করে, মানে এই প্রোডাক্ট যদি একশো পঞ্চাশ টাকা হয়, অবশ্যই অন্য দোকানে একশো পঁচপান্ন।
হ্যাঁ, একশো আশি টাকা বেচে, একশো আশি টাকা বিক্রি করে।
আচ্ছা, মানে চ্যালেঞ্জিং প্রাইসে বিক্রি করে থাকে। যারা নিতে চান ভাইয়ের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফুল যোগাযোগ করবেন, হোলসেল দামে পেয়ে যাবেন।
আর নতুন করে চায়না থেকে নিয়ে আসলাম।
আচ্ছা ভাই, প্রথমে স্টক দেখতে চাই, প্রথমে কি কি রেখেছেন? এই সাইজে কি রেখেছেন?
এই সাইডে হচ্ছে আমাদের কিছু আপনার কানের দুল আছে, টপস আছে, বাউটি আছে, ছোট ছোট সিম্পল সেট।
এটি পাথরের দুল না ভাই?
হ্যাঁ, এডি পাথরের দুল আছে।
আর এ পাশে এ পাশে কি রেখেছেন?
এটা হচ্ছে লং দুল বলে, শাড়ির সাথে জামার সাথে ম্যাচিং করা চায়না কিছু দুল নিয়ে আসলাম।
চায়না। আচ্ছা, এটা চায়না আইটেম। আর এই পাশে কি রেখেছেন?
এই পাশে হচ্ছে আপনার সেই প্রজাপতি কাঁকড়া।
বিখ্যাত, মানে এত কালেকশন চক বাজারে অন্য কোথাও আছে কিনা জানি না, আমি আমার বিরুদ্ধে অবশ্য নাই। পাথরের কাকার এত কালেকশন ভাই, গত রোজার ঈদে কেমন সেল করেছেন বলেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, যা আনছি সব শেষ হয়ে গেছে গন।
ভিডিওতে আচ্ছা, নতুন করে আবার আনতে।
এখন যা এগুলো সম্পূর্ণ নতুন আইটেম, এবং প্রত্যেকটা আইটেম কাস্টমারে আবার রিপিট অর্ডার দিতেছে যে প্রাইজ এন্টারপ্রাইজের নতুন মাল কবে নামবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এখন সবাইকে এক এক করে তো কল করা সম্ভব না, এই জন্য আপনার ভিডিওর মাধ্যমে, হ্যাঁ ভিডিওর মাধ্যমে সবাইকে একসাথে ভিডিওর মাধ্যমে জানা দিতে চাই।
হুম, ওকে। ঢাকা এক্স বাজারের মাধ্যমে পুরা চক বাজার সব বাংলাদেশ সবাই জেনে যাবে। যে ওকে,
এখানে কিন্তু আইটেম শেষ না, এখানে আরো কিছু আইটেম আছে।
এই প্রোডাক্টটা কিন্তু গত ঈদে খুব ভাইরাল ছিল ভাই।
হ্যাঁ জি
এই প্রোডাক্টটা কি আবার রিস্টক করেছেন?
হ্যাঁ, এবং দামও কিন্তু পার পিসে ডজনে হচ্ছে একশো বিশ টাকা কমছে, পার ডজনে একশো বিশ টাকা কমছে।
কি বলেন ভাই?
আগে
এই প্রোডাক্ট পার ডজনে একশো বিশ টাকা কমেছে, অর্থাৎ দশ টাকা পিস কমেছে।
জি দশ টাকা পার পিস কমছে ভাই।
আগে ছিল কেমন, এখন কেমন?
আগে ছিল চারশো আশি টাকা, এখন হচ্ছে তিনশো ষাট টাকা।
অর্থাৎ
আগে ছিল চল্লিশ টাকা, এখন তিরিশ টাকা।
দেবেন স্টকে আছে তো?
অবশ্যই কয়েক লাখ পিস দেওয়া যাবে।
মাত্র তিরিশ টাকা দিয়ে ক্রয় করে আপনি কিন্তু এটা একশো টাকা, আমার ছোট ভাই দেড়শো টাকা মাঝে মধ্যে সেল করেছে।
হ্যাঁ
এই প্রোডাক্ট গুলো কিন্তু অনেক ভালো প্রোডাক্ট, আপনারা কিন্তু এগুলো নিয়ে ভালো দামে সেল করতে পারবেন। আরো কিছু কালেকশন রয়েছে দেখেন এদিকে, এগুলো সবই পাথরের কাঁকড়া না ভাই?
হ্যাঁ অবশ্যই এগুলা পাথরের, এখানে নিচে কিন্তু ঝুল দেওয়া আছে ভাই, এই ঝুলটার কারণে ভাইরাল, এই কাঁকড়াটা এই জন্যই ভাইরাল এবং এই কারণে এটা প্রচুর চলে।
হুম, আচ্ছা আচ্ছা,
এবং সম্পূর্ণ নিউ কালেকশন নিয়ে আসলাম ভাই, প্রত্যেকটা কালেকশন আপনার পছন্দ করার মতো।
ওকে ভাই। আচ্ছা চলেন, যারা এই ঈদে কুরবানিতে ব্যবসা করতে চান, ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি ঢাকা চকবাজার আসবেন। ভাই ঢাকা চকবাজার আসতে হলে কিভাবে আসতে পারবে সহজ ঠিকানা আবার বলে দেন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা চকবাজার, ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার আন্ডারগ্রাউন্ড। মমতাজ টাওয়ার আন্ডারগ্রাউন্ডে ফাইজা এন্টারপ্রাইজ শোরুমে আসলে আপনি এখানে A to Z jewellery item সাজানোর জন্য যত ধরনের প্রোডাক্ট লাগে আপনি একটা শোরুমে সবগুলো পেয়ে যাবেন। এখানে আমাদের কিছু আপনার আইটেম আছে হচ্ছে চায়না থেকে, কিছু আইটেম আমাদের আছে ইন্ডিয়ার থেকে, ইন্ডিয়া থেকে আমরা ইম্পোর্ট করে আসি। এখানে কিছু জুয়েলারি আইটেম আপনার পাথরের চুড়ি আছে, এগুলো হচ্ছে আপনার বোম্বে থেকে আসে, ইন্ডিয়া বোম্বে থেকে, রাজস্থান থেকে আসে।
চুড়ি
আপনি ফাইজা এন্টারপ্রাইজ শোরুমে কেন মাল নেবেন? ফাইজা এন্টারপ্রাইজ শোরুমটা হচ্ছে সরাসরি ইম্পোর্ট করে তারা বাংলাদেশে আসে, হোলসেলে সেল করে। আমরা কিন্তু আবার আগের ভিডিওতে বলছি, এখনো বলতেছি, আমরা কিন্তু শুধুমাত্র হোলসেল করে থাকি। যারা পাইকারি জুয়েলারি আইটেম খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। এই পাশে আমাদের কিছু আছে শাড়ি পিন কালেকশন। শাড়ি পিনের কালেকশনের জন্য আপনার একটা না, অবশ্যই এখানে হচ্ছে আপনার প্রত্যেকটা ডিজাইন অনলাইন এবং ভাইরাল প্রোডাক্ট, প্রত্যেকটা আইটেম আপনার পছন্দের আইটেম।
এক দোকানে এত শাড়ি পিন কোথাও পাবেন না।
আপনার এখান থেকে ছয় পিস করে নেন, ছয় পিস বিক্রি করতে পারলে পরে এসে এক ডজন করে নেন। আমি আপনাকে বলবো না যে আপনি এক ডজন নিতে হবে, আপনি অল্প অল্প করে নিয়ে বিজনেস স্টার্ট করেন।
হুম
আপনি বিজনেস যখন ভালো সেল করতে পারবেন।
ওকে ভাই, এই পাশে কি রেখেছেন?
এই পাশে হচ্ছে আমাদের প্যান্ডেল লকেট বলে, আবার হচ্ছে অনেকে চেন লকেট বলে, অনেকে মালা বলে, অনেকে হচ্ছে অনলাইন লকেট বলে, যেগুলো হচ্ছে জামার সাথে ম্যাচিং করে পড়তে পারবেন, কালার গ্যারান্টি আছে।
আংটি দেখেন, আমি আসলে আংটি তো এলোমেলো হয়ে আছে ভাই, একটু দেখিয়ে দিই।
আংটি, জি আংটি হিউজ পরিমাণ কালেকশন আছে।
আংটি দেখেন, কালেকশন হিউজ রয়েছে। জাস্ট কালেকশন দেখানো শেষ ভাই, কিছু আপডেট দামটা জানিয়ে দেবো। পুরা ভিডিও আপডেট আমাদের সাথে থাকবেন, আর ভিডিও দেখার সময় অবশ্যই লাইক শেয়ার করে রাখবেন। এই গরমে আপনাদের জন্য ভিডিও করতেছি। আর ভাই কিন্তু একটা অফার রেখেছেন, আপনাকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আর যে সকল আপনারা অনলাইনে ব্যবসা করেন, ওই ট্রান্সপোর্টে গিয়ে দুশো টাকা ভাড়া দিয়ে নিয়ে আসতে হবে না, ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন ফাইজা এন্টারপ্রাইজ থেকে।
না জি আচ্ছা, এখানে হচ্ছে আপনার কিছু নিত্য নতুন আংটি নিয়ে আসলি, যেগুলো আংটিগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজ, প্রত্যেকটা আংটি ফ্রি সাইজ করা এবং প্রত্যেকটা আংটিতে বক্সে কালার ম্যাচিং করা পাবেন।
ওকে ভাই, হুম আচ্ছা ওকে, কালেকশন কিন্তু অনেক রয়েছে ভাই। কয় টাকা দাম থেকে শুরু হয়েছে আংটি বলেন তো ভাই?
এই আংটিগুলো হচ্ছে আপনার চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, সতেরো টাকা থেকে আংটি শুরু।
কম দামে সতেরো টাকাও রয়েছে।
আমার এখানে সতেরো টাকা থেকে আংটি শুরু, এটা হচ্ছে সতেরো টাকা।
কোনটি সতেরো টাকা ভাই? এই আংটিটা মাত্র সতেরো টাকায় পেয়ে যাবেন, মাত্র সতেরো টাকা।
হম
আচ্ছা, আংটি সবই কিন্তু অনেক কালেকশন। আর প্রত্যেকটা আংটি থেকে ভাই অল্প অল্প নেওয়ার সুযোগ রয়েছে।
এরপর পঁচিশ টাকা।
কেউ যদি বলে যে ভাই আমি চেক করতে চাই, প্রথমে অল্প অল্প নিয়ে দেখতে চাই বিক্রি হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হাফ বক্স নিতে পারবেন, ছয় পিস বারো পিস করে নিতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, তারপর সে দেখিয়ে দিই আংটি দেখেন, এই যে প্রজাপতি আংটি, এগুলো ঈদের তো সবাই সেই অনেক সেল করছেন না ভাই?
এরপরে যা হচ্ছে, হ্যাঁ জি জি
ঈদের ভিতরে সেল করছে, আবার কি রিস্টক করেছেন
হ্যাঁ আবার নতুন করে আসছে।
ভাই? বলেন তো একটু আইডিয়া দেন কেমন দাম?
এগুলো হচ্ছে আপনার ষাট টাকা থেকে শুরু।
ষাট টাকা। আচ্ছা, তার পাশে আসেন এদিক দেখি।
জি এরপরে যা যাচ্ছে কিছু এই ধরনের নতুন কালেকশন দেখেন।
হুম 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 চমৎকার কিন্তু।
হ্যাঁ
আপনারা যারা নিতে চান পুরো ভিডিওটা দেখবেন। ওকে
এরপরে যা হচ্ছে এই ধরনের কিছু কালেকশন দেখেন।
হুম হুম এগুলো কেমন দাম ভাই?
হ্যাঁ এগুলো অনলি মাত্র হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, তার পাশে আসেন। মানে এগুলো সবই এটি এগুলো বাংলাদেশের না না ভাই?
না, এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট ভাই, চায়না প্রোডাক্ট পঞ্চাশ টাকা থেকে শুরু।
চায়না আংটি কিন্তু এগুলো কিন্তু বাংলাদেশের আংটি। এই দেখেন আংটিগুলো দেখেন চমৎকার। ওকে ভাই, আহ সাউদ ভাই, এটার দাম কয় টাকা ভাই?
এটা পঞ্চাশ টাকা অনলি ভাই।
পঞ্চাশ টাকা। আর এটা তো গতবার ভালো ছিল, কোনোদিনও জ্বলতো ভাই, ওটা আছে?
হুম হুম আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে।
এই ধরনের কালেকশন দেখেন।
যারা নিতে চান আংটি সব কি পেয়ে যাবেন। উপরে কি এগুলো এগুলো কি?
এটা হচ্ছে ব্রেসলেট আইটেমের কাউন্টার আছে, এখানে ব্রেসলেট আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সব ব্রেসলেট। কত টাকা করে এগুলো ব্রেসলেট আংটি সহ?
এগুলো এটা হচ্ছে আপনার একশো আশি টাকা করে শুরু।
আচ্ছা ওকে ভাই, তার পাশে এগুলো কি?
হ্যাঁ, এরপরে যে এগুলো দেখেন কিছু ব্রেসলেট এগুলো আছে, এগুলো আছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো চল্লিশ টাকা, এটা আছে পঁচাত্তর টাকা।
দুই পিস, দুই পিস না ভাই?
হ্যাঁ, দুই পিস, দুই পিস পঁচাত্তর টাকা।
এই দুই পিস দাম পঁচাত্তর টাকা। দুই পিস পঁচাত্তর টাকা, এগুলো কিন্তু ব্রেসলেট না ভাই?
হ্যাঁ, এরপরে এটা আছে আপনার একশো পঞ্চাশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা, এটা আছে একশো বিশ টাকা, এটা আছে একশো পঁচিশ টাকা।
ওকে আচ্ছা, তারপর এগুলো কি রেখেছেন?
এগুলো হচ্ছে লকেট আইটেম আছে কিছু লকেট, এই যে লকেটের পাশ থেকে দেখেন, এটা হচ্ছে পঞ্চাশ টাকার লকেট, এখানে পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার আইটেম আছে।
হুম ওকে, এটা পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। ওকে
তারপরে এটা আছে সত্তর টাকার আইটেম, এটা সত্তর টাকা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পঞ্চাশ টাকা দিবেন না ভাই? আচ্ছা, তার পাশে এখানে দেখেন বন্ধুরা, অনলাইনে বিক্রি করার মতন অসংখ্য ধরনের প্রোডাক্ট রয়েছে।
হুম,
আংটি ভাইয়ের কাছে সব চায়না আইটেম না ভাই?
এগুলো হচ্ছে চেন লকেট বলে, এগুলো চেন লকেটের অনেক আইটেম আছে।
চেন লক, এগুলো সবই কিন্তু পেয়ে যাবেন। ওকে ভাই, আচ্ছা তার পাশে হুম
হুম, এই তো, এই যে এখানে কিছু আইটেম আছে, এই যে আইটেমটা আছে বলের মধ্যে অনেক ভালো চলে।
একটা ধারণা দেন, যেমন এটা, এটা কিন্তু গত ঈদে খুব ভালো চলছে আপনার প্রতিষ্ঠানে, এখনো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা করে, এখনো পঁয়তাল্লিশ টাকায় আছে।
আচ্ছা, এটা কিন্তু নতুন ভাই, এটা কি মোম আছে মনে হচ্ছে?
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ টাকা। হ্যাঁ, মম আছে, মম আছে।
মোম আছে, পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাবেন।
হুম, আর এটা আছে ষাট টাকার ভিতরে, এটা আছে ষাট টাকা।
অসংখ্য ধরনের হিজাব সেট পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ফড়িং সাত টাকা, চশমা
হ্যাঁ, চশমা আছে আপনার পঁয়ত্রিশ টাকা।
চশমা পঁয়ত্রিশ টাকা।
হুম, এটা এটা আছে ষাট টাকা, ষাট টাকা।
ওকে, সাইকেল আচ্ছা
এখানে ষাট টাকার প্রোডাক্ট আছে।
ওকে, অসংখ্য আইটেম পেয়ে যাবেন ভাই।
এই যে এখানে ষাট টাকার মধ্যে আরো কিছু আইটেম দেখেন।
এগুলো সবই কিন্তু পাথরের আইটেম না ভাই?
হ্যাঁ, এগুলো কিছু আরো কিছু দেখেন। হ্যাঁ, ষাট টাকা।
ওকে ভাই, আচ্ছা তারপর সে হারসেট কত টাকা থেকে শুরু হয়েছে ভাই? হারসেট
হার্ট সেট হচ্ছে আপনার আশি টাকা থেকে শুরু ভাই।
হারসেট আশি টাকা থেকে শুরু হয়েছে।
হুম
হারসেট গুলো কিন্তু ভাইয়ের কাছে মাত্র আশি টাকা থেকে শুরু হয়েছে, এগুলো পেয়ে যাবেন। এগুলো কত টাকা ভাই?
হুম, এগুলো আছে আশি টাকা।
আশি টাকা দুল সহ হারসেট আশি টাকা।
হুম, এগুলো আছে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনেকগুলো কালার থাকবে। একশো পঞ্চাশ টাকা। আচ্ছা একশো পঞ্চাশ।
হুম, একশো পঞ্চাশ টাকা।
তারপরে আসেন ভাই, একশো পঞ্চাশ টাকা।
এগুলো একশো পঞ্চাশ টাকা।
ওকে, জাস্ট ঈদের পরে আপডেট দামটা জানিয়ে দেওয়া হচ্ছে।
এগুলো আছে একশো টাকা।
বন্ধুরা ভিডিওটা লাইক এবং শেয়ার করে টার্মিনাল রেখে দিবেন, হারিয়ে যাবে না।
হুম, আর আছে দুশো বিশ টাকা, দুশো বিশের কালার আছে একশো পঞ্চাশ।
আচ্ছা, তারপর দুশো বিশ। ওকে ভাই, দুটো দেখে দেন, এদিকে আসেন ভাই। একটা একই ডিজাইনের আপনারা এটা কয় টাকা ভাই?
এটার দাম হচ্ছে একশো বিশ টাকা।
এখন একশো বিশ টাকা কিন্তু অনেকগুলো ডিজাইন থাকবে, এই ডিজাইনে একই দামে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এখানে দেখেন অসংখ্য ধরনের হারসেট রয়েছে, মানে একটা হারসেট, এটার ভিতরে কালার কয়টা আছে ভাই?
এটা ছয়টা কালার আছে।
ছয়টা কালার আছে। এটার দাম কয় টাকা?
এটার দাম হচ্ছে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এগুলো দেখেন,
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার একশো আশি টাকা।
ওকে ভাই, যারা নিতে চান ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে ভিডিও কলে মাল দেখা দেখে নিতে পারেন। ভাই এগুলো সম্পর্কে বলেন।
এগুলো হচ্ছে সীতাহার।
সীতাহার কেমন দাম ভাই এগুলো?
হুম, এটা আছে একশো পঞ্চাশ টাকা আছে, এটা আছে আপনার দুইশো বিশ টাকা, এটা আছে দুইশো বিশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পাওয়া যাবে।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা পাওয়া যাবে।
হুম হুম ওকে, আর এগুলো কেমন দাম ভাই?
একশো পঞ্চাশ টাকা। এরপর এদিকে আসেন, এটা এটা হচ্ছে নব্বই টাকা, অনলি নব্বই টাকা।
কি বল, নব্বই টাকা? দুল আছে কিন্তু, দুশো নব্বই টাকা।
হ্যাঁ, দুশো নব্বই টাকা।
এগুলো সবই কিন্তু পাবেন মাত্র নব্বই টাকা।
হ্যাঁ নব্বই টাকা।
ওকে ভাই, তার পাশে
এরপরে যে এটা আছে আপনার অনলি সত্তর টাকা, আগে আশি টাকা ছিল, এখন সত্তর টাকা, সত্তর টাকা।
এখন দিচ্ছেন সত্তর টাকা। দেখেন এখানে কিন্তু অনেক গাজর আইটেম রয়েছে।
হুম,
আর এগুলো কেমন দাম ভাই?
এগুলো সত্তর টাকা, যা আছে একদম ওই কর্নার পর্যন্ত সত্তর টাকা।
সত্তর টাকা পেয়ে যাচ্ছেন, সত্তর টাকা। আর দেখেন এখানে কিন্তু অসংখ্য ধরনের, এগুলো কেমন দাম ভাই?
এগুলো পাই এটা হচ্ছে নব্বই টাকা করে, অনলি নব্বই টাকা।
হুম আচ্ছা, হুম হুম হুম
এটা আছে বড়টা হচ্ছে একশো বিশ টাকা। আর এখানে পাইলের মধ্যে অনেক ডিজাইন আছে।
ওকে ভাই। আচ্ছা যাই হোক, যারা নিতে চান ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে, আবার আপনার ফোন দিবেন, ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবেন। এই সাইজে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। এগুলো নব্বই টাকা না ভাই?
হ্যাঁ নব্বই টাকা।
নব্বই টাকা রয়েছে। আচ্ছা, হার্সেল গুলো কেমন কালেকশন কেমন ভাই? এটা এটা তো আমাকে একই নামে পার্থক্য আছে।
আচ্ছা হ্যাঁ এটা একই দাম, তিরিশ টাকা করে রাখবো।
এই প্রোডাক্ট গুলো এখন পাচ্ছেন তিরিশ টাকা। এগুলো কিন্তু আপনারা স্টকে রেখে দিলে কিন্তু আপনাদের লাভ হবে, ভবিষ্যতে দাম বাড়তে পারে কিন্তু কুরবানিদের সময়।
হুম,
ওকে ভাই, এখান থেকে এই আইটেমগুলো দেখিয়ে দেন ভাই, কত টাকা থেকে শুরু হয়েছে?
এই গলার হারসেট এগুলো আছে আপনার আগে দুইশো ষাট টাকা ছিল, এখন হচ্ছে দুশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকায় গলার হার সেট।
হুম
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট, কিন্তু কোয়ালিটি সফল না ভাই?
হুম, কোয়ালিটি সম্পর্কে এটা আছে দুশো টাকা।
কোয়ালিটি সফল প্রোডাক্ট, মাত্র দুইশো টাকা। দেখেন ঝুমকা দুশো পেয়ে যাবেন।
হুম, এটা দুশো টাকার মধ্যে।
বন্ধুরা ভিডিওটা শেয়ার করে টানো রেখে দেন, হারিয়ে যাবেন।
এটা এটা একটু ভাই কালার গুলো দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
চমৎকার। আসলে ভাই এই কালেকশন আপনি কোথা থেকে নিয়ে আসছেন? আমার কাছে ভালো লাগছে, এগুলো কিন্তু আগে ছিল না।
না এগুলো আগে ছিল না, এগুলো ঈদ কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা
দুশো টাকার ভিতরে গলার সেট এই সর্বপ্রথম প্রাইজ এন্টারপ্রাইজে পাবেন এবং এই দামে কেউ দিতে পারবে না, এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আমি বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে
এই দামে আপনি অন্য কোথাও পাবেন না এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিচ্ছি এগুলা।
হুম হুম ওকে। আর এগুলো কি বিশা?
এরপর এটা হচ্ছে কোমরের বিছা, কোমরের বিছা হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা থেকে শুরু, পঁয়ষট্টি টাকা, আশি টাকা, একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকার ভিতরে কোমরের বিছা পেয়ে যাবেন।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা। আর ভাই দেখেন প্রজাপতির ডিজাইন গত ভিডিওতে ভাইরাল ছিল, যার কারণে আবার রিস্টক করেছে।
হুম, অনেকগুলো ডিজাইন
প্রায় অনেকগুলো ডিজাইন রয়েছে, এগুলো কিন্তু পার পিসে দশ টাকা কমেছে। আপনি যদি এই প্রোডাক্টই নিতে চান, এই প্রোডাক্ট এর সাথে কমে কোথাও পাওয়া যায় ভাই?
এর আপনি market challenging price, market challenge.
ওকে ভাই,
এরপরে যায় এই প্রোডাক্ট আগে ছিল হচ্ছে পঁয়ষট্টি টাকা, এখন হচ্ছে ষাট টাকা, এখন অনলি মাত্র ষাট টাকা, এখন মাত্র ষাট টাকা।
আচ্ছা, মানে আগে ছিল পঁয়ষট্টি টাকা, এখন পাচ্ছেন মাত্র ষাট টাকা।
হ্যাঁ,
আচ্ছা, হিজাব পিন কিন্তু ফাইজা এন্টারপ্রাইজের জন্য বিখ্যাত ভাই।
এটা হচ্ছে হিজাব হেয়ার ব্যান্ড। হিজাব হেয়ার ব্যান্ডের জন্য হচ্ছে প্রাইস এন্টারপ্রাইজ আপনার আসতে হবে এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কোয়ালিটি চেক করে নেবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিব।
ও
যেহেতু আমাদের নতুন শিপমেন্ট নামছে, আমরা এই প্রাইস গুলো, যেমন এটাই আপনার রমজানে বিক্রি করছি একশো তিরিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, এখন অনলি মাত্র একশো বিশ টাকা পার পিসে।
আচ্ছা, আবার নতুন নতুন করে আনছেন।
হ্যাঁ, নতুন করে মাল আছে, যে ইউজ পরিমাণ স্টক দেখে, এত কোয়ান্টিটি, বিগ কোয়ান্টিটি কোথাও কোনো শোরুমে পাবেন না, আপনার কার্টুন কার্টুনে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। হুম হুম এগুলো
এরপরে যা হচ্ছে এটা এখন মাত্র একশো বিশ টাকা করে, চোদ্দশো চল্লিশ টাকা ডজন।
আর আর এগুলো এগুলো ভাই এগুলো
এগুলো হচ্ছে অনলি নব্বই টাকা ভাই, নব্বই টাকা।
নব্বই টাকা পিস পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপরে যে হচ্ছে এই প্রোডাক্টটা দেখেন ভাই, এটা কিন্তু আপনার আগের ভিডিওতে দেখাইতে পারি নাই, মাল আসতে লেট হয়েছে।
হুম হুম আচ্ছা
কোরবানি এটা থাকবে না ভাই, এটা থাকবে না। এটা বিশ কার্টন মাল আনছি, যা আনছি শেষ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা হিজাব ব্র্যান্ড এবং এই এই ফুলগুলোর তিনটা কালার।
এই ফুল ফুলগুলো কেমন দাম ভাই?
এগুলো হচ্ছে আগে একশো পঞ্চাশ ছিল, এখন একশো চল্লিশ টাকা করে।
আচ্ছা, একশো চল্লিশ টাকা। কেমন সেল করতে পারবে ভাই এটা?
এগুলো আড়াইশো টাকা সেল করে ভাই, যে যা যে কয় টাকা লাভ করে।
আড়াইশো টাকা সেল করতে পারবেন কিন্তু এই প্রোডাক্টগুলো। আবারও বলে দেখেন কালেকশন করতে হিউজ পরিমাণ এসেছে। স্টক দেখেন আপনি, স্টক কিন্তু হিউজ পরিমাণ রয়েছে। এগুলো নিয়ে আপনারা হোলসেল টু ক্রয় করে আবার হোলসেলে বিক্রি করতে পারবেন। যারা হিজাব ব্যান্ড নিতে চান আপনারা প্রতিষ্ঠানে এসে ঘুরে যান।
এরপরে যা হচ্ছে এই যে আরেকটা আইটেম আছে, এই আইটেমের জন্য কাস্টমার মাথা খারাপ করে দিছে।
হুম আচ্ছা,
আবার নিয়ে আসলাম ভাই, আগের ভিডিওতে ছিল পঁচানব্বই টাকা, এখন মাত্র নব্বই টাকা, এখন মাত্র নব্বই টাকা এই হিজাব ব্যান্ড।
ওকে, নব্বই টাকা।
হ্যাঁ, এরপরে যে আরেকটা হিজাব ব্যান্ড দেখাই, এটা হচ্ছে আগে ছিল তিনশো টাকা, এখন দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
ওকে ভাই, আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন তিনশো টাকার এরকম হিজাব পিন।
হুম,
এগুলো কেমন সেল করতে? পাঁচশো সেল করতে পারবেন?
এগুলো এগুলো সাতশো টাকা তো বসুন্ধরা রয়েছে। আপনার যদি মফস্বল হয় পাঁচশো টাকা চারশো টাকা সেল করেন না।
মফস্বলের পাঁচশো বিক্রি করতে পারবেন, সেল করতে পারবেন।
এটা হচ্ছে একশো দশ টাকার ভিতরে হিজাব ব্যান্ড। এই হিজাব ব্যান্ডের আপনার অনেক কালেকশন আছে, আর কি দিকটা কালেকশন দেখেন না।
একশো দশ টাকার ভিতরে পেয়ে যাবেন। ওকে ভাই, আচ্ছা, তারপরে আর কি দেখাবেন?
এরপরে হচ্ছে এটা হচ্ছে অনলি মাত্র সত্তর টাকা করে, সত্তর টাকা।
সত্তর টাকা দুই লাইনের এই হিজাব ব্যান্ডটা পেয়ে যাবেন, দেখেন সত্তর টাকা।
হ্যাঁ, এরপরে যা হচ্ছে হিজাব ব্যান্ডের আরো কিছু কালেকশন আছে, এই যে এই ধরনের কিছু কালেকশন আছে একশো দশ টাকা, একশো দশ টাকা আমি গ্যারান্টি দিব, এই প্রাইসে আপনি মার্কেটে পাবেন না।
আচ্ছা, একশো দশ টাকা।